নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসছে দোল পূর্ণিমা বা দোলযাত্রা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয় রঙের উৎসব দোল। এই তিথিতে বৃন্দাবনে আবির বা গুলাল নিয়ে শ্রীরাধিকা, শ্রীকৃষ্ণ এবং তাদের গোপিনীগণের সঙ্গে খেলেছিলেন রঙের খেলা, আর সেই ঘটনা থেকেই উৎপত্তি হয় দোল উৎসবের। এই ঘটনাটিকে মনে রাখার জন্যই অনেক সনাতন হিন্দু পরিবার এবং বৈষ্ণব পরিবারে এই দিন শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের পূজা হয়ে থাকে এবং তার সঙ্গে হয়ে থাকে মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের পূজা। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অবতার ছিলেন শ্রীরাধিকা ও শ্রীকৃষ্ণ, তাই এই দিনটিতে বহু গৃহে লক্ষ্মীনারায়ণ পূজাও হয়ে থাকে। মনে করা হয় যেই গৃহে পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও নারায়ণ পূজিতা হন, সেই গৃহে দুঃখ দারিদ্রতা কখনোই প্রবেশ করতে পারে না। গৃহ সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধন সম্পদে ভরে ওঠে। প্রত্যেক মাসে একটি করে পূর্ণিমা তিথি থাকলেও এই দোল পূর্ণিমার একটি বিশেষ গুরুত্ব আছে। তাই এই দিনটিতে বহু নরনারী নিজের সাধ্য মতন নিজ বাসভবনে মা লক্ষ্মীনারায়ণ অথবা রাধা মাধবের পূজা করে থাকেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও সমৃদ্ধ হবে। প্রদোষকালে স্নানাদি সম্পন্ন করে চলে এসেছি ঠাকুর মন্দিরে। এসে একটু আলপনা দিয়ে নিয়েছি আর হাতে এখন নিয়ে নিচ্ছি গঙ্গা জল। বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এই বলে আমি আচমন সম্পন্ন করলাম বন্ধুরা। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নিয়ে হাতটি পরিষ্কার করে নিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণের জন্য পূর্ব দিকে মুখ করে একটি জলচৌকি পেতে নিয়েছি, তার উপরে একটি হলুদ রঙের কাপড় পেতেছি। নারায়ণের হলুদ রঙটি ভীষণ প্রিয় আর মা লক্ষ্মীরও। তার উপরে আমি গঙ্গা জল ছিটিয়ে এবং ফুলের পাপড়ি ছিটিয়ে আমি একটি আসন প্রস্তুত করে নিচ্ছি। আমি চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে পাথর, পিতল বা মাটির মূর্তি থাকলে তোমরা তাতেই পূজাবিধি সম্পন্ন করতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর দোলযাত্রা পড়েছে ইংরেজির 25শে মার্চ, বাংলার 11ই চৈত্র 1430 সোমবার। এই দিন দেবদোল ও শ্রী শ্রীকৃষ্ণের দোলযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন 24শে মার্চ বাংলার 10ই চৈত্র রবিবার দিবা ঘণ্টা 9টা 44 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে পরদিন অর্থাৎ 25শে মার্চ দিবা ঘণ্টা 11টা 48 মিনিট পর্যন্ত। দোল পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণ পূজার সঠিক সময়সূচি। যেহেতু আমরা সায়াহ্নে বা প্রদোষকালেই লক্ষ্মীনারায়ণ পুজো করে থাকি, তাই বন্ধুরা 24শে মার্চ অর্থাৎ 10ই চৈত্র পূজা করাটা সর্বোত্তম হবে।
যে কোনো পূজাই অগ্নিদেবকে সাক্ষী রেখে করা উচিত, তাই আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ঘরের বাতাবরণকে সুভাষিত করার জন্য আমি এখানে দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। আমার পরিবারের বহু বন্ধুর বাড়িতে এইরকম মা লক্ষ্মী এবং প্রভু শ্রী নারায়ণের চিত্রপট আছে, কিন্তু এই বিশেষ দিনটিতে আমাদের একটু পঞ্চামৃত করতে মন চায়। তাতে আমরা কি করব, এই চিত্রপটের সামনে আমরা একটি পিতলের সরা রাখবো। পিতল হতে পারে বা তোমাদের কাছে যে কোনো পাত্র, স্টিল হতে পারে, পাথর হতে পারে, যাই হোক না কেন সেটা একটু রেখে দেবে। এরপর আমরা চলো পঞ্চামৃতটা বানিয়ে নিই। পঞ্চামৃত বানানোর জন্য এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, নিয়েছি একটু দই, ঘি নিয়েছি, এখানে আছে মধু, আর শর্করা হিসাবে নিয়েছি আমি এখানে মিছরি, আর আছে গঙ্গা জল। দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা দিয়ে অভিষেক করার পর আমরা অতি অবশ্যই গঙ্গা জল দিয়ে অভিষেক করব। তো একটি ঘটির মধ্যে আমি সমস্ত উপকরণগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীর সুগন্ধি দ্রব্য ভীষণ প্রিয়। তো এখানে দেখো আমি গঙ্গা জলের মধ্যে একে একে অঘরু মিশিয়ে নিচ্ছি, আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোলাপ জল মিশিয়ে নিচ্ছি। গোলাপ জল না থাকলে তোমরা গোলাপের পাপড়িও দিতে পারো। পঞ্চামৃত এবং গঙ্গা জলের মধ্যে আমি একটু পুষ্প আর একটু করে তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। স্নানের বিধি শুরু করব। এই সময় তোমরা বলতে পারো ইদম স্নানিয়ম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ, বা আমার মতন বলতে পারো জয় শ্রী লক্ষ্মী মায়ের জয়, জয় শ্রী প্রভু নারায়ণের জয়। এই বিধিটি তোমরা কখনোই জলশঙ্খের দ্বারা করাবে না বন্ধুরা, কেন কি মা লক্ষ্মীকে জলশঙ্খের দ্বারা কখনোই অভিষেক করাতে হয় না। আর আমি কিছুদিন আগে দোল পূর্ণিমার রাধা মাধবের পূজাবিধি দিয়েছিলাম, তাতে আমি কিভাবে জলশঙ্খ দিয়ে অভিষেক করাতে হয় সেটা দেখিয়েছি। আমি I button আর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারো। এরপরে আমরা গঙ্গা জলের দ্বারা মা লক্ষ্মী এবং নারায়ণকে অভিষেক করিয়ে নিচ্ছি। অভিষেক করানোর পরে এই যে জলটি বেরোলো, এটি তোমরা নিজের মাথায়, পরিবারের সকলের মাথায়, ঘরের মধ্যে চারপাশে ছিটিয়ে দিতে পারো এবং তারপরে এটা কোনো তুলসী গাছের গোড়ায় বা এমনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এখানে এবার আমি চিত্রপটটিকে একটু মুছিয়ে নেব। তার জন্য দেখো আমি আবার গঙ্গা জল নিয়েছি, অঘরু এবং গোলাপ জল নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটি গামছা। এর মধ্যেই আমি বিধিটি সম্পন্ন করব।
মায়ের সিঁথিতে, শাখা পলাতে এবং মায়ের বাহন পেচক বা পেঁচাকে আমি সিঁদুরের তিলক করে নিচ্ছি। এই পূজাতে চন্দনের ব্যবহার হয়ে থাকে এবং দুই রকমের চন্দনই আমাদের লেগে থাকবে, একটি প্রভু শ্রী নারায়ণের জন্য এবং একটি মা লক্ষ্মীর জন্য। তো আমি এখানে লাল চন্দন এবং সাদা চন্দন দুটি বেটে নিচ্ছি। জয় শ্রী প্রভু নারায়ণের জয়, জয় শ্রী নারায়ণের জয়, জয় শ্রী নারায়ণের জয়। এই মন্ত্রটি বলতে বলতে আমি প্রভু শ্রী নারায়ণের ললাটে শ্বেত চন্দনের তিলক করে দিলাম। এবার দুটি তুলসীপত্র শ্বেত চন্দন সহযোগে তার শ্রীচরণে আমি নিবেদন করে দিচ্ছি। আগের দিন বন্ধুরা তোমাদেরকে আমি একটি প্রশ্ন করেছিলাম যে মাধবের বক্ষে কেন তুলসীপত্র দেওয়া যাবে না, তো তার ব্যাখ্যা আমার শুভজিৎ ভাই ভীষণ ভালো করে দিয়েছেন। তো তার জন্য আজকে আমি প্রভু শ্রী নারায়ণের বক্ষে তুলসীপত্রটা আর নিবেদন করলাম না। মায়ের ললাটে আমি লাল চন্দনের তিলক করে দিচ্ছি, আর এই সময় আমি জয় মা লক্ষ্মী মনে মনে বলে থাকি। মাকে কিছু সাজ শৃঙ্গারের দ্রব্যাদি আমি এখানে অর্পণ করলাম বা নিবেদন করলাম। তার মধ্যে আছে আলতা সিঁদুর, গাছ কৌটো, মায়ের শাখা নোয়া পলা, এতে কিন্তু সিঁদুর আমি ছুঁয়ে নিয়েছি। প্রভু শ্রী নারায়ণকে একটি উপবীত আমি এখানে নিবেদন করলাম। ফুল, দূর্বা, তুলসী পাতা, ফুলমালাতে আমি এখানে চন্দন নিবেদন করে দিচ্ছি। চন্দন সহযোগে একটি মালা আমি গলায় পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর বাম হস্তের দিকে একটি ধানের শীষ আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি ঘট পেতে পুজো করব। তো দেখো এখানে আমি একটু গঙ্গা মাটি পেতে নিচ্ছি। গঙ্গা মাটির ওপরে আমি একটু সিঁদুর তিলক করে নিচ্ছি। তার উপরে আমি তিনটি দূর্বা অর্পণ করছি, আর এর পাশ দিয়ে আমি একটু পঞ্চশস্য ছিটিয়ে দিচ্ছি, আর একটু ফুলের পাপড়িও ছিটিয়ে দিলাম। একটি পিতলের ঘটে জলপূর্ণ করে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। তার উপরে দিয়েছি একটি আম পল্লব পাঁচ পাতা বিশিষ্ট, তাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তার উপরে একটি তাম্বুল বা পানের উপরে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে উপরে একটি কদলিতে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা চাইলে এই ঘরটি সশিস ডাব বা হরিতকি দিয়েও পাততে পারো। এবার উলু সহযোগে আমরা ঘট পেতে নেব।
ঘটের ওপরে একটি চাঁদমালা, একটি আচ্ছাদন হিসাবে গামছা আর একটি ফুলের মালা দিলাম। এইভাবেই ঘট স্থাপন করতে হয় বন্ধুরা। আর তার পাশে দিলাম একটি জলপূর্ণ জল শঙ্খ আর তার মধ্যে একটি ফুল নিবেদন করে দিলাম। এখানে একটি তাম্বুলে আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তার উপরে কিছু মঙ্গলদ্রব্য দেখো নিয়েছি। এখানে আমি 5 রকমের মঙ্গলদ্রব্য নিয়েছি। হলুদের গাঁট, পদ্মবীজ, একটি হরিতকি, সুপুরি আর 5টা লক্ষ্মী কড়ি। এটা তোমরা একটি সংখ্যক বা 5 সংখ্যকও দিতে পারো বা 3 সংখ্যকও দিতে পারো। সবগুলোতেই আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। বন্ধুরা, এই পূজাবিধি সংক্রান্ত যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এই দ্রব্যগুলি পুজো হয়ে যাওয়ার পর পূর্ণিমা তিথি থাকতে থাকতে তুমি একটি লাল কাপড়ে বেঁধে তোমার অর্থ যেখানে রাখো, যেমন লকার হতে পারে বা তোমার বাড়ির আলমারি হতে পারে, সেইখানে তুমি তুলে রাখবে আর এই পানটা জলে দিয়ে দেবে। প্রথম পূজ্য গণপতি বাপ্পার নামে একটি উপবীত আমি ঘটে অর্পণ করলাম। এবার গণপতি বাপ্পাকে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। পঞ্চদেবতার নামে আমি এখানে অঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ। প্রথমে আমরা মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দেব। বলে নেব নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। লক্ষ্মীনারায়ণ পুজোতে সর্বপ্রথম মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি হয়, তারপরে প্রভু শ্রী নারায়ণের পুষ্পাঞ্জলি হয় বন্ধুরা, কেন কি এতে প্রভু শ্রী নারায়ণ অত্যন্ত প্রীত হন। তো আমরা তিনবার এখানে একই মন্ত্র বলে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওম শ্রী নারায়ণ নম। এই মন্ত্রটি বলে আমরা প্রভু শ্রী নারায়ণের শ্রীচরণে পুষ্প এবং তুলসীপত্র তিনবার নিবেদন করব। প্রথমে আমরা মা লক্ষ্মীকে প্রণাম মন্ত্র জানাবো। ওং বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর আমরা ভগবান বিষ্ণুকেও প্রণাম মন্ত্রটি জানিয়ে নেব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। মঙ্গলদ্রব্যে ফুল নিবেদন করব এবং আসনটিকেও সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে নেব।
ভোগ হিসাবে আমি এখানে পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়েছি। 3 রকমের ফল এখানে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে নেব মিষ্টান্ন। এই দিন বন্ধুরা তোমরা চাইলে প্রভু শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীকে কিছু ভোগ নিজে হাতে তৈরি করে দিতে পারো, যেমন লুচি, সুজি, পায়েস, 5 রকমের ভাজা, কোনো একটা সবজি, তোমাদের যা মন চায়। এছাড়াও খিচুড়িও দিতে পারো। তবে পূর্ণিমার দিন অনেকেই অন্নটা গ্রহণ করেন না, তাই জন্য যদি কেউ অন্ন দিতে না চাও নাও দিতে পারো। মাকে এবং প্রভুকে ভোগ গ্রহণের আমি অনুরোধ করে নিচ্ছি। প্রভু শ্রী নারায়ণের মূল ভোগ হলো সিন্নি। বন্ধুরা, এর আগে বহু ভিডিওতে আমি সিন্নির মাপ বলেছি। সেটা হলো একটা হয় 300 গ্রামের, একটা হয় 500 গ্রামের। 300 গ্রাম আটা, 8টি কলা, 300 গ্রাম দুধ, 300 গ্রাম আখের গুড় বা 300 গ্রাম গুড়ের বাতাসা দিয়ে তৈরি করা হয় এই সিন্নি। আর যারা 500 গ্রাম দুধের করছো, 500 গ্রাম দুধ, 500 গ্রাম আটা, 25টা কলা এবং তার সঙ্গে 500 গ্রাম আখের গুড় বা 500 গ্রাম গুড়ের বাতাসা দিতে হয়। এখানে আমি একটি কলা এবং সামান্য পরিমাণ সিন্নি বানিয়ে দেখাচ্ছি, কেন সিন্নি নষ্ট করতে হয় না। আর আমি এখানে শুধুমাত্র তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি বলেই তৈরি করছি। এর মধ্যে সামান্য একটু মধু, সামান্য একটু ঘি, আর অতি অবশ্যই এর মধ্যে সামান্য একটু মানে 1 চিমটি কর্পূর তোমাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি কর্পূরের পরিমাণ দেবে না, কেন কি তাতে কিন্তু সিন্নি তেতো হয়ে যায়। কেন আর কখনোই সিন্নি মেখে তোমরা নিবেদন করবে না, এরকম গোটা আমি যেরকম দিলাম সেরকমভাবেই নিবেদন করবে। এখানে দেখো আমি ফুলের পাপড়ি দিয়ে সমস্ত ভোগ নিবেদন করছি, আর ভগবান শ্রী বিষ্ণুর ভোগটা অবশ্যই আমি তুলসীপত্র দিয়ে নিবেদন করব। দোল পূর্ণিমার দিন অবশ্যই প্রভুদের পায়ে তোমরা আবির নিবেদন করবে। কোন আবিরের কি মাহাত্ম্য এই নিয়ে আমি শ্রী রাধাকৃষ্ণের পূজাবিধিতে বলে দিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে মা লক্ষ্মীর লাল রং আর গোলাপি রং অত্যন্ত প্রিয় রং, তাই আমি একটি ফুলের মধ্যে রংটি নিয়ে তার পায়ে নিবেদন করলাম। আর প্রভু শ্রী নারায়ণের হলুদ রং ভীষণ প্রিয় এবং নীল রঙও ভীষণ প্রিয়, তাই প্রভু শ্রী নারায়ণের পায়ে আমি হলুদ রং নিবেদন করলাম। আর অতি অবশ্যই সে এই দিন তোমাদের বিগ্রহ থাকুক বা চিত্রপট, তোমরা কিন্তু অবশ্যই মায়ের গালে বা প্রভুর গালে একটু রং নিবেদন করবে। তো বন্ধুরা এই রঙগুলো এখন যেহেতু অফ সিজন, আমার মা কিন্তু অনেক কষ্ট করে এগুলো আজকে আমাকে জোগাড় করে এনে দিয়েছে একটি দোকান থেকে, কেন এখন অন্যান্য দোকানে কিন্তু রং পাওয়া যাচ্ছে না, কেন এখন দোল পূর্ণিমা নয়। তো মায়ের জন্যই আজকে কিন্তু আমি খুব সুন্দর করে তোমাদেরকে পূজাবিধিটা সম্পন্ন করে দেখাতে পারছি।
বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আমাদের পরিবারের কিছু মঙ্গল উদ্দেশ্যে আমরা প্রভু শ্রী নারায়ণ এবং লক্ষ্মী দেবীকে কিছু জিনিস অর্পণ করব। তো এখানে দেখো আমি একটা লাল রঙের ওড়না নিয়েছি, আর নিয়েছি একটা গোলাপের গন্ধযুক্ত আতর। আর এখানে প্রভু শ্রী নারায়ণের জন্য এক থালা বাতাসা নিয়েছি গুড়ের, মানে হলুদ রঙের বাতাসা। তো হলুদ রঙের বাতাসা প্রভু শ্রী নারায়ণকে নিবেদন করা অত্যন্তই ভালো, এতে বাড়ির থেকে দুঃখ দারিদ্রতা দূর হয়। আর মা লক্ষ্মীকে এই দিন তোমরা লাল রঙের ঘাগরা, লাল রঙের শাড়ি, বা কেউ যদি কিছুই না পারো লাল রঙের এরকম একটা ওড়না তাকে নিবেদন করতে পারো। আর অতি অবশ্যই তোমরা তার সঙ্গে একটি সুগন্ধি দ্রব্য দিতে পারো মাকে। এই ধরনের আতরগুলো তুমি যে কোনো দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে, তো তুমি সেখান থেকে নিয়ে নিতে পারো। বন্ধুরা, আমাদের অনেকের গৃহেতেই কিন্তু অনেক সময় আর্থিক কষ্ট চলে থাকে, তার জন্য একটি উপায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এখানে আমরা একটা শুকনো গোলাপের পাপড়ি নিয়েছি, তার উপরে নিয়েছি একটি কর্পূর। কর্পূর কিন্তু আর্থিক দুর্দশা কাটাতে অত্যন্তই উপযোগী একটি জিনিস। এটা তোমরা প্রত্যেক বৃহস্পতিবারও করতে পারো, অথবা তোমরা এই দোল পূর্ণিমার দিন এইভাবে এর মধ্যে অগ্নিসংযোগ করে মায়ের আরতি করতে পারো। এতে বাড়ি থেকে নেগেটিভিটি দূর হয় এবং তার সাথে সাথে অর্থ সমাগমের পথ সুদৃঢ় হয় বা সুগম হয়। বন্ধুরা, এবার তোমাদের একটি কমেন্টের আমি উত্তর দিয়ে থাকবো। তোমরা আমাকে দু একজন মাঝে মাঝেই বলো যে বাঁ হাত দিয়ে আশিস দেওয়া যায় না। না বন্ধুরা, বাঁ দিক হচ্ছে মেয়েদের শুভ দিক, তাই বাঁ হস্ত দিয়ে আশিস অবশ্যই ভগবানকে দেওয়া যায়। আর আমি বাড়ির সমস্ত সদস্যকে এইভাবেই আশিস দিয়ে থাকি, আর আমি আমার আরাধ্যদেরকে আমার নিজের বাড়ির সদস্য বলে মনে করে থাকি, তাই তাদেরকে বাড়ির সমস্ত সদস্যকে আশিস দেওয়ার আগে আমি তাদেরকে আশিস দিতে পছন্দ করি। তো এই হচ্ছে আমার ব্যাখ্যা। প্রত্যেককে আলাদাভাবে কমেন্টের রিপ্লাই দেওয়ার পরেও তোমরা অনেকেই এই প্রশ্নটা, অনেকে না দু চারজন এই প্রশ্নটা আমাকে করে থাকো, তো আশা করছি আজকে তাদের ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো চলো বন্ধুরা, এই ছিল আমার দোল পূর্ণিমার মা লক্ষ্মী এবং নারায়ণের পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের উপর থাকুক, এই কামনা করি।